আপনি আবার তার আগে বলছেন যে গৃহযুদ্ধ হওয়ার একটা, মানে বেশ কয়েকদিন ধরে আপনার কথা মতো, কেন গৃহযুদ্ধ হবে কেন?
মানে আমরা গৃহযুদ্ধের যে ব্যাপারটা বলছি সেটা হলো চূড়ান্ত, যে ধরেন আমরা তো এটা বুঝতেই পারি যে কোনো না কোনোভাবে আওয়ামী পুনর্বাসন এখানে করবার চেষ্টা করছে করছে। প্রথমত এটার প্রথম ফেলিওরটা হয়েছে যখন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হলো, এটা তাদের জন্য একটা ধাক্কা ছিল। তো এখন তাদের সেকেন্ড ফেজ হলো জাতীয় পার্টি থেকে করা অথবা অন্য যে কোনোভাবে করা। তো এগুলো যদি চূড়ান্তভাবে তারা ব্যর্থ হয়, ধরেন এখন কি হতে পারে, হাসিনা নিয়ে ইন্ডিয়া আসলে কি করবে? তো এইটা আমি অবাক হব না, আমার কাছে কোনো ডকুমেন্ট নাই, আমি বলে রাখি। ধরেন মুশকিল হলো ইন্ডিয়া তো এখানে তার সমস্ত ডিম এক ঝুড়িতে রাখছিল Awami League আওয়ামী লীগের উপরে, সে জনগণের সাথে কোনো সম্পর্ক করে তোলে নাই, ন্যূনতম সম্পর্ক করে নাই। ফলে যেটা হয়েছে, হাসিনাকে এরকম তারা আসলে কতদিন রাখবে, যেটা হতে পারে মানে প্রজেকশন, কোনো প্রুফ নাই। ধরেন ইন্ডিয়া হাসিনাকে এখানে মানে আমরা তাকে চাই সে হত্যা মামলার আসামি, সেভাবে ইন্ডিয়া আমাদের কাছে তাকে অর্পণ করবে, আমরা বিচার চাইবো, এবং সে যদি বিচারে খালাস পান, সুষ্ঠু বিচারে, সমস্যা নাই তো, যদি সুষ্ঠু বিচারের মাধ্যমে খালাস পান, কিন্তু তিনি এসে ফেস করুক, সেটা না করে ওই পুনর্বাসনের জন্য যদি তাকে পুশ করা হয়, হুম ধরেন এমনটা অবাক হওয়ার কিছু না বাংলাদেশের পরিণতি কোনোদিন, যে আপনি দেখলেন দুই বছর আগের বা তিন বছর আগের একটা ব্যাক ডেটে একটা ডকুমেন্ট ফাঁস হয়েছে, যেখানে হাসিনা তার সরকার ইন্ডিয়াকে হয়তো লিখে দিয়েছেন যদি এরকম কখনো Awami League বা দেশ আক্রান্ত হয় তাহলে ইন্ডিয়া ইন্টারভিন করতে পারবে, তার মিলিটারি ইন্টারভিন করতে পারবে। যেমনটার একটা ভয় তিনি পিলখানার সময় দিয়েছিলেন, আমাদের মন খুব মনে আছে। তিনি আর্মি অফিসারদেরকে বলেছিলেন যে এখানে যদি বেশি কিছু করা হয়, এর মানে কি সিগন্যালটা তিনি দিয়েছিলেন, তাহলে আর্মি এখানে মানে ইন্ডিয়ান আর্মি টেক ওভার করতে পারে। তো ব্যাপার হলো এখন কি এটাই করবে? এটা এমন হতে পারে ব্যাকডেটে একটা সাইন করিয়ে, মানে লাস্ট ইস্যু, ইন্ডিয়া যদি শো করতে চায় যে না আমরা এখানে যে ইন্টারভিন করেছি এটা আগে আমাদের একটা সমঝোতা আছে ওই সময় ভ্যালিড গভর্নমেন্টের সাথে, তো এরকম যদি ধরেন হয়, এই কথাটা আমি কেন বললাম, আমি অগণিত আওয়ামী লীগের পরিচিত মানুষজন তারা এই মনস্তত্ত্ব বিশ্বাস করেন, তারা ধারণা করেন হাসিনা অতি শীঘ্রই ভারতের সহযোগিতা নিয়ে ফিরবেন এবং তাকে বাধা দেওয়া হলে তার সাথে ইন্ডিয়ান আর্মিও ব্যাক করবেন। এটা আমার বক্তব্য না, এবং এই কনফিডেন্সের উপর এখনো তারা মাঝে মধ্যে রাস্তায় মিছিল করতে নামেন, যেটাই সত্য। তো ওইটা যদি হয় তাহলে সকল কথা বাদ দেন, BNP র কথা বাদ দিলাম, jamaat এর কথা বাদ দিলাম, অন্যান্য সকল পলিটিক্যাল পার্টির কথা বাদ দিলাম, যত শহীদ হয়েছে এই প্রত্যেকের শহীদের বাবা মা, যত হাজার হাজার আহত হয়েছে, চিরতর অন্ধপঙ্গু হয়েছে, তারা তো অ্যাটলিস্ট বসে থাকবে না। তো তারা যদি প্রতিরোধে নামে তাহলে কি সেটা গৃহযুদ্ধ হবে না? তো ফুল স্কেলে গৃহযুদ্ধ হয়ে যাবে, কারণ তারা এর কেউ বেঁচে থাকলে তাহলে তো এই পুনর্বাসন তারা কেউ মানবে না। তো এইটা হলো আমাদের আশঙ্কার জায়গা। কিন্তু আমরা তো একটা রিকনসিলিয়েশনের মাধ্যমে নতুন জাতি গঠনে যেতে চাই, আমরা আর বিভাজন চাই না প্লিজ। এই জন্য আমরা লক্ষ্যবার বলেছি যেই আওয়ামী লীগের সাথে কোনো ধরনের গণহত্যা সম্পর্ক নাই, আপনি তাকেও একটা তওবা কমিশন করেন বা ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন করেন এবং তার পরিত্রাণের ব্যবস্থা করে তাকেও জাতি গঠনে সাথে নেন। কিন্তু এটা যদি না করে এভাবে বিভাজিত রাখা হয়, দেখেন বাংলাদেশ ইস্যু একটা একটা হলো সকল, এবং নির্বাচনের ক্ষেত্রে আমি ভাইয়ের একটু রেসপন্স করি, ভাই তিনটে যেটা বলছেন আমি একদমই মনে করি ভাই অন পয়েন্টই বলেছেন, এবং আমার যেটা মনে হয় ভাই যেটা বলেছেন দুই নম্বরে অ্যারেঞ্জমেন্ট ইলেকশন, আমি বরং বাংলাদেশের স্থিতিশীলতার জন্য এটা অনেকবার বলেছি, আজকেও বলি, BNP, জামাত ইসলামী, ncp, অপরাপর যে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো আছে তাদেরকে তো আমরা পরামর্শই দিচ্ছি, প্লিজ আপনারা বসেন, অন্তত এই নির্বাচনটা, এই অ্যারেঞ্জমেন্ট মানে ইলেকশনই হবে, কিন্তু আপনাদের ন্যূনতম একটা বোঝাপড়া লাগবে যে আপনারা এই ইলেকশনটা কিভাবে চান, এই বোঝাপড়াটা কিভাবে চান। আমরা বলছি না যে ওইখানে jamaat কে দিয়ে দিবে, ওইখানে BNP কে দিয়ে দিবে, কিন্তু আপনি এইরকম ক্যাভিটি এবং যেটা সিইসি যদি বলেই থাকেন যে মবিস্টরা ভাগ হয়ে যাবে, মানে এটা কি কোনো কথা? যে প্রথম কথা হলো আপনার সারা বাংলাদেশে ছিচল্লিশ হাজারের বেশি ভোট কেন্দ্র আছে, বাংলাদেশের যতগুলো মেইন স্ট্রিম মিডিয়া আছে, বলেন তো সব মেইন স্ট্রিম মিডিয়া মিলে কয়টা ক্যামেরা আছে?
যাওয়া যায় না ওইখানে, সম্ভব না,
এটা কি সম্ভব? আপনি ঢাকার তিনটা কেন্দ্রকে দেখাইয়া আপনি যদি সেই প্রত্যন্ত অঞ্চলের কেন্দ্রকে পোট্র করতে চান, এটা তো হবে না।
সম্ভব হয় না।
সুতরাং ভাই যেটা পরে বলেছেন, যদি একটা অ্যারেঞ্জমেন্ট হয়, ভালো অ্যারেঞ্জমেন্ট হোক না, পলিটিক্যাল বোঝাপড়া হোক না, যে আমরা একটা ভালো ইলেকশনের জন্য এরকম করব, ন্যূনতম একটা মতানৈক্য মত ঐক্যে পৌঁছাবো, গুড। সেটা না হলে তো ওয়ার্স্ট ইলেকশন হয়ে যাবে। এবং ধরেন আপনি এরকম একটা ইলেকশন করে ফেললেন, তা আপনি ইলেকশন করে ফেলবার পর সেই ইলেকশনকে প্রুফ করা, ধরেন যেই ক্ষমতায় আসবে, আপনি কি মনে করেন যে ইলেকশনে ওই রেজাল্টের মধ্য দিয়ে জিতে যাবে, তাকে আপনি ক্ষমতা নিতে না দিয়া আবার ইলেকশন দিবেন, সেই গার্ডস ক্যাপাসিটি অ্যান্ড আর্থিক অবস্থা বাংলাদেশের কোনো সরকারের রাষ্ট্রের আছে কিনা? সুতরাং অবশ্যই মনে করি এইটা তিয়াত্তরের মতো আর একটা নির্বাচন হইতে দেওয়া যাবে না। বাংলাদেশের প্রথম ভোট চুরি হয়েছে তিয়াত্তরের নির্বাচনে, সুতরাং তার লিগেসি আমরা বহন করব না। আমরা প্রফেসর ইউনূস সাহেব যেটা বলেছেন, ঈদের আনন্দের মতো উৎসব মুখর সব থেকে শ্রেষ্ঠ নির্বাচন হবে, সেই নির্বাচন তো আপনার করে কিছু রাস্তাঘাটে দেখাইতে হবে। আপনার আর্মি, আপনার পুলিশ রেডি আছে কিনা, আপনি কয় হাজার পুলিশ নিয়োগ দিচ্ছেন। এই সরকার আমাকে বলেন তো আপা, যে একটা বিসিএস তারা কেন এসে নিতে পারলো না বা নিল না? তার কি উচিত ছিল না অ্যাটলিস্ট একটা বিসিএস, যে একটা পয়সা ছাড়া, হ্যাঁ দেখানো উচিত ছিল না?
গিয়ে দেখানো দেখানো উচিত ছিল।
সে একটা বিসিএস নেয় নাই। ওইখানে যদি আপনি কিছু ক্যাডার নিতে পারতেন যারা বিনা পয়সায় ক্যাডার হয়েছে অথবা কোনো ধরনের পলিটিক্যাল মেকানিজম ছাড়া, তারা তো একটু ভালো সার্ভ করতে পারতো, আপনি নজর দিতে পারতেন। এখনো তো সে কেন পঞ্চাশ হাজার পুলিশ এসআই নিয়োগ দিচ্ছে না? যে যারা যদি ধরেন একটা ছেলে বিশ লাখ টাকা দিয়ে এসআই হয়েছে, সে তো স্বভাবতই দুর্নীতি করতে বাধ্য থাকবে, সেই বিশ লাখ টাকা দিবে কোত্থেকে? তার তো চুরি করতে হবে। এবার যদি বিশ হাজার টাকাও কারো না লাগে, বিশ টাকাও না লাগে, তার তো এমনিতেই চাপ কম দুর্নীতি করবার। তো এই সরকার এইগুলো না করে ইলেকশন কিভাবে করবে তো জানি না।
কিন্তু আপনি পয়েন্ট প্রথমে আপনাকে আমি কথাটা পুরোটা শুনে নিলাম। আপনি বললেন যে কোনো না কোনো ভাবে ব্যাকডেটে একটা ডকুমেন্ট পাওয়া যাবে যে বাংলাদেশের কোনো একটা পরিস্থিতিতে, হ্যাঁ মানে যদি পাওয়া যায়, মানে সেই আশঙ্কা আপনারা করছেন যে আর বাংলাদেশের একটা পরিস্থিতিতে ভারত এসে সরাসরি সেখানে হস্তক্ষেপ করতে পারবে উইথ their army, মানে তাদের সেনাবাহিনী সহ।
জি প্লিজ, ওকে, যদি পাওয়া যায়। হুম, হ্যাঁ,
মানে সেই পরিস্থিতিটা কি পরিস্থিতি সেটা কি বুঝতে, মানে সেটা কি আপনাদের মাথায় আসে যে কোন পরিস্থিতিতে এরকম পরিস্থিতি তৈরি হবে?
না এরকম পরিস্থিতি হলো ধরেন আমি তো ধর বরং সবচেয়ে যেটা এখানে গিনিপিগ হবে শেখ হাসিনা নিজে। এমনও হতে পারে যে ধরেন ইন্ডিয়া তাকে এভাবে কতদিন পালবে, বাংলাদেশকে এই করার জন্য সে ইন্ডিয়া অবাক হওয়ার কথা না যদি ওখানে ইন্ডিয়া বা কোনো এজেন্সি ওখানে তাকে হত্যা করে ফেলে।
এবং এই জন্য তো আমরা চাই তাকে সুস্থভাবে আদালতের হাতে তুলে দিক। কিন্তু এখন তিনি যাদের প্রোটেকশনে আছেন, পৃথিবীর বহু দেশে নজির আছে যেই সমস্ত দেশ যাদেরকে দিয়ে অন্য দেশের আধিপত্যবাদ কায়েম করেছে, চূড়ান্ত শেষে তাকে তারা হত্যা পর্যন্ত করেছে। তো আপনি একটা জিনিস মনে রাখেন, বাংলাদেশ হলো ভারতের যতগুলো প্রতিবেশী আছে এর মধ্যে the most significant and sensitive প্রতিবেশী। কারণ বাংলাদেশ রাষ্ট্রটা পুরো ইন্ডিয়ার পেটের মধ্যে। বাংলাদেশ যদি স্থিতিশীল না থাকে তাহলে সেভেন সিস্টার্স স্থিতিশীল থাকবে না, চিকেন নেক স্থিতিশীল থাকবে না। এবং আমরা বরং ভারতকে ওই কথাটাই বলতে চাই, ভারত যে আমাদের সাথে দুটো কার্ড খেলে, অলওয়েজ মাইনরিটি দিয়ে আর খেলে আমাদের হিল ট্রাক্স দিয়ে, তা আমরা কেন ভারতের মাইনরিটি নিয়ে কথা বলি না? এবার আমরা বলতে শুরু করেছি। নাম্বার দুই, ভারতকে আমরা কোনোদিন প্রভু মানতে চাই না, আমরা খুব ভালো প্রতিবেশী হিসেবে চাই। প্রমাণকে আমরা তাকে বলতে চাই, তুমি যদি আমাকে পার্বত্য চট্টগ্রামে এইরকম বারবার ডিস্টার্ব করো, মনে রাখো আমাদেরও একটা স্ট্র্যাটেজিক চিকেন নেক আছে।
নিশ্চয়ই, কিন্তু আমি আপনার কাছ থেকে শুধু ছোট্ট করে জানতে চাই, আমি মাহবুব কামালের কাছে যাবো।
জি
আপনি একবার বলছেন যে শেখ হাসিনাকে পুনর্বাসনে ভারতকে চেষ্টা করবে এবং তাদের সর্বোচ্চ ফোর্স ব্যবহার করবে, তার মানে শেখ হাসিনার প্রতি তাদের একটা ভালোবাসা আছে।
হ্যাঁ, ভালোবাসা না তো, এটা কোনো ভালোবাসার ব্যাপার না। এখানে হলো তার সমস্ত বিনিয়োগ তার উপরে করে ফেলছে ইন্ডিয়া।
আবার বলছেন তাকে হত্যা করা হবে, না আবার বলা হয় হত্যা করা হবে, তাহলে দুটো কন্ট্রাডিকশন কি?
হ্যাঁ, এই হত্যা করবে ভালোবেসে তো, মানে ধরেন ইন্ডিয়া কি শেখ হাসিনার সাথে মোদি কি কোনো ওই ভালোবাসা প্রেম প্রীতির সম্পর্ক আছে? এটা তো সম্ভব না। ভালোবাসাটা হলো তার সমস্ত বিনিয়োগ সে Awami League এর উপরে আর হাসিনার উপরে করে ফেলছে। এখন সেখান থেকে ওভারকাম করবে কেমনে? তো ওভারকাম তারে দিয়ে হয়তো তাকে পুশব্যাক করাবে, এখানে আওয়ামী পুনর্বাসন করাবে, না পারলে কি করবে? এইখানে এমন অবস্থা, ধরেন তার তো ইস্যু ক্রিয়েট করতে হবে, তো ইস্যু ক্রিয়েট করার জন্য তার যদি কোনোদিন হাসিনাকে হত্যাও করতে হয়, এটা তো তার জন্য অসম্ভব না।
অনেক ধন্যবাদ,
এবং আমরা তো এটাও জানি যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যার পিছনে তাদের ইনভলভমেন্ট ছিল তো,
অনেক ধন্যবাদ। মাহবুব কামাল, আপনি কি ওসমান হাদির প্রসঙ্গে কিছু বলতে চান, নইলে আপনাকে আমি ভিন্ন একটা প্রসঙ্গ জিজ্ঞেস করব।
এখানে আমি দুই তিনটা দিক পয়েন্ট একটু ইয়ে করতে চাই, একটু রেফুট করতে চাই।
হ্যাঁ হ্যাঁ প্লিজ।
প্রথম কথা, হাদি খুবই with a very good intention রিকনসিলিয়েশনের কথা বলছেন। দেখেন, এখানে রিকনসিলিয়েশন হবে না, এখানে নেলসন ম্যান্ডেলাও নাই, এখানে ডি ক্লার্কও নাই, এটা হবে না। এবং ডিভিশনটা মানে মেজর ডিভিশনটা ফিলসফিক্যাল, এটা এইটা এইটা কখনো ম্যাচ করবে না, এটা রিকনসিলিয়েশন হবে না। দুই নম্বর হচ্ছে এই যে কি বলে যে অ্যারেঞ্জমেন্ট ইলেকশন কথা যেটা বললেন না, আপনি একটা দেখাইলেন যে এইভাবে, আমি বলি কি গভর্নমেন্ট আইদার ওয়ে বিপদে আছে, আইদার ওয়ে। সেটা হচ্ছে যদি অ্যারেঞ্জমেন্ট ইলেকশন হয় তাইলে এটা চব্বিশের আমিডামির নির্বাচনের ফ্লেভার পাবে এবং ডোমেস্টিক্যালি ইন্টারন্যাশনালি এটা অ্যাকসেপ্টেড হবে না। চব্বিশটা যেরকম অ্যাকসেপ্টেড হয় নাই, এটাও আমিডামির মতো হবে। আর যদি অ্যারেঞ্জমেন্ট না হয় তাহলে ওই যে বললাম যখন মানে নিকৃষ্টতম সেই সেইটাও মানে কি বলে ডক্টর ইউনূস হাসিনার প্যারালাল হয়ে যাবেন, হ্যাঁ, যে তার আমলও এত নিকৃষ্ট ইলেকশন হয়। আর আপনি যেটা বললেন যে এমন একটা যদি ডকুমেন্ট পাওয়া যায়, you are highly imaginative. দেখেন এই আপনার কল্পনার প্রশংসা করতে হয়, যদি ইন্ডিয়ার সাথে এরকম একটা প্যাক্ট হইতো আর কি, হ্যাঁ, তাহলে ইতিমধ্যেই ইন্ডিয়া এটা কাজে লাগাইতো, এত এক বছর ওয়েট করতো না, হ্যাঁ, এক বছর ওয়েট করতো নাই হোক।
মানে আমরা তো প্রত্যাশা করি সেটা নাই হোক।
তো ফলে এটা ঠিক না।
কারণ
আর ফাঁকে ভাই একটু ফাঁকে বলে রাখি, বাট এরকম তো সত্য, হাসিনার আমলে অনেকগুলো চুক্তি যেগুলো হয়েছে কোনোদিন সংসদে উত্থাপন করা হয় নাই, এটা তো মিডিয়াও বলবে, উত্থাপন তো করা হয়
অনেক
আচ্ছা আমি যদি আপনাকে
নাই।
কিছুই আছে আমরা জানি
জি প্লিজ,
প্রশ্ন, না একটু দাঁড়ান, আমি যদি আপনাকে বলি গত তেরো মাসে বর্তমান গভর্নমেন্ট একটা অসম চুক্তি কেন আমাদের দেখালো না,
না। হ্যাঁ
এটা তো আমরা সরকারকে বলতে চাই যে সেগুলো কেন সরকার দেখাচ্ছে না।
তাই না? তাই না?
নিশ্চয়ই।
হ্যাঁ নিশ্চয়ই
তো ফলে ফলে এগুলো এগুলো এগুলি নিয়ে তর্ক করে লাভ নাই। হ্যাঁ, আপনি কি প্রশ্ন করতে চাইছিলেন?
সেটাই।
বলেছিলাম আপনাকে যে এই নির্বাচনের কথা যখন বলছিলাম এবং তার কথা বলছি, আপনি বলে ফেলেছেন যে ভারত ইস্যুতে এবং এই ইস্যুতে আমি আলাদা একটা কথা বলতে চাই। সেটা হচ্ছে এই জাতীয় নির্বাচনের আগে ডাকসু নির্বাচন হচ্ছে, যদিও খুব ছোট, মানে ছাত্র সংসদ নির্বাচন, কিন্তু এটাকে অনেক বড় করেও মিডিয়া যেমন দেখছে, আমার ধারণা সরকারও দেখছে, সবাই দেখার চেষ্টা করছে, কারণ অনেকদিন পর সকলের অংশগ্রহণে একটা নির্বাচন হতে যাচ্ছে। এখন এই নির্বাচনটার উপর নির্ভর করে আসলে এর ফলাফল, এর ধরন, এ ভালোভাবে হলো কিনা, তা কি ওই জাতীয় নির্বাচনে যে কোনো রকম প্রভাব ফেলবে?
আপনি যে বললেন যে ছোট নির্বাচন, ছোট না, এটা তো ডাকসুকে তো বলা হয় সেকেন্ড পার্লামেন্ট, তাই না? এটা ছোট না। আর যে যেভাবে হাইপ তো উঠছে আর কি, মানে আমেরিকার আমেরিকার প্রেসিডেন্ট ইলেকশনে এরকম হয় কিনা আমি জানি।
তোলা হচ্ছে, হ্যাঁ সেটাই, আগে কখনো এটা, আমি সেটাই বলছি, হ্যাঁ।
দেখেন, এই আমি উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানে নির্বাচন চাই, কিন্তু এখন যে নির্বাচন হচ্ছে অ্যাজ সাচ নির্বাচন চাই না। কিরকম নির্বাচন চাই আমি? সেটা হচ্ছে যে ছাত্র ওয়েস্টে যেটা আছে, ছাত্রদের একটা প্রতিনিধি থাকে, প্রতিনিধি ইলেক্টেড প্রতিনিধি ইত্যাদি, তারা একটা বার্গেনিং এজেন্ট হিসেবে কাজ করে, ওই ইউনিভার্সিটি অথরিটির সাথে তারা বার্গেন করে ছাত্রদের সমস্যা নিয়ে, অথবা অ্যাপার্ট ফ্রম the campus বাইরে যদি ছাত্র সমাজের কোনো সময় সেটা সেগুলো তারা ডিল করে। আমাদের এখানে হয়েছে কি, ডাকসু বলেন রাকসু বলেন ইত্যাদি, এইটা যেহেতু প্যারেন্ট অর্গানাইজেশন স্টুডেন্ট ফ্রন্টরা ইলেকশন করতেছে, so it has got a political character. এই পলিটিক্যাল ক্যারেক্টারটা আমি চাই না উচ্চশিক্ষার প্রতিষ্ঠান। হ্যাঁ, ছাত্রদের প্রতিনিধি থাকবে, ইলেক্টেড প্রতিনিধি থাকবে, তাহলে বার্গেন করবে কে? অথরিটির সাথে একটা লেজিটিমেট বার্গেনিং অথরিটি থাকতে হবে। কেন চাই না? দেখেন, ছাত্র রাজনীতির কতগুলো প্রেক্ষাপট লাগে। হ্যাঁ, আমরা যে গ্লোবাল ইয়ে দেখি, একটা হচ্ছে যে স্ট্রাইকিং ফোর্স হিসেবে ছাত্ররা ব্যবহার, ছাত্ররা অ্যাক্টিভ অ্যাক্ট করে। সেটা হচ্ছে যে দেশটা যদি কলোনি হয়, তাইলে যেমন আমরা সিক্সটি নাইন সেভেন্টিতে ছাত্ররা এই কলোনিয়াল রুলের বিরুদ্ধে আন্দোলন করছে। আরেকটা হচ্ছে যে দেশটায় যদি মিলিটারি অথবা অন্য কোনো টেরানি থাকে, স্বৈরতন্ত্র থাকে, তাহলে ছাত্ররা এটার ভিতরে এটার বিরুদ্ধে লাগে ইয়ে করতে পারে, আন্দোলন করতে পারে। যেমন ধরেন এরশাদ বিরোধী আন্দোলন কিংবা চব্বিশের আন্দোলন, একটা গণতন্ত্রের জন্য আন্দোলন, এটা স্ট্রাইকিং ফোর্স হিসেবে থাকে। আর একটা হয় কি, কোনো সোসাইটিতে যদি আর্টিকুলেট মিডল ক্লাস না থাকে, হ্যাঁ, যদি মানে সেই ধরনের মিডল ক্লাস না থাকে, তাইলে ওই ভ্যাকিউমটা পূরণ করার জন্য এনলাইটেন্ড ক্লাস হিসাবে স্টুডেন্টরা আগায় আসতে পারে। যেমন আসামে যেটা আমরা দেখছি, ওখানে এনলাইটেন্ড আপনার কি বলে যে একটু আমি একটু একটু আমি
কিন্তু সেগুলো এখন কিছুই আমাদের এখানে হবে না, হবে না, কারণ কোন উপায় হচ্ছে নয় তারিখে সেটা ইলেকশন হচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
আমি বলছি আপনাকে, আর শেষ করতে দেন। আপনারা না এই যে কতগুলো জিনিস আপনার মূলের জায়গায় হাত দেন না, এটা কিন্তু খুবই ইয়ে
না এখন কি আমরা মূল জায়গায় আর হাত দিতে পারবো দশ পাঁচ নয় দিন আগে?
না বলছি আপনাকে না, কথাটা হচ্ছে না, এগুলো তো বুঝতে হবে।
হ্যাঁ
কারণটা এই যে পপুলার সেন্টিমেন্ট নিয়ে কথা বলা, এই যে ভিউ বাড়ানো ই করা, এগুলি কিন্তু খুব বাজে জিনিস।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনাকে তো রিয়াল জায়গায় আঘাত করতে হবে, তাই না? তো আসামে যেটা হয়েছে, ছাত্র সমাজ তারা আন্দোলন করছে। আবার হয় যে পরিবেশবাদী আন্দোলন কিংবা যুদ্ধবিরোধী, এটা হইতে পারে ইউরোপে হয়েছে সিক্সটিজে। আবার হয় যে ছাত্ররা ছাত্রদের বিরুদ্ধে যদি কোনো বাধ্যতামূলক কিছু চাপিয়ে দেওয়া হয় তখন তারা আন্দোলন করতে পারে। যেমন কোরিয়াতে হয়েছে কনস্ক্রিপশন, মানে কম্পালসারি কম্পালশনে আপনার মিলিটারিতে জয়েন করতে বলছে, ওরা রিভল্ট করছে। এই যে এইগুলি প্রেক্ষাপট, আমাদের এখানে এই প্রেক্ষাপটগুলি এখন নাই। আমাদের এখানে এখানে টিরানি নাই, কলোনি নাই, এখানে এনলাইটেন্ট মিডল ক্লাস আছে, সুশীল সমাজ আছে, পলিটিশিয়ান আছে, একাডেমিশিয়ান আছে। তো এখানে ছাত্রদের এই ভ্যাকুম ভ্যাকুম পূরণ করার কোনো দরকার নাই। তো ফলে এই যে ইউনিভার্সিটিগুলিতে এই যে নির্বাচন হচ্ছে, এই যে প্যারেন্ট অর্গানাইজেশন স্টুডেন্ট ফ্রন্টে ইলেকশন করে পুরো জিনিসটা পলিটিসাইজ করে ফেলতেছে, তাতে হয় কি আপনার লেখাপড়ার পরিবেশটা নষ্ট হয়ে যায়। হ্যাঁ, ইলেকশন হবে non partisan, non partisan election হবে, ছাত্র প্রতিনিধি ইলেক্টেড হবে, একটা বডি থাকবে, লেজিটিমেট বডি, তারা ইউনিভার্সিটি অথরিটির সাথে বার্গেইন করবে ছাত্রদের সমস্যা নিয়ে। ওকে ফাইন।
ডাকসু তো ওই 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 প্রেক্ষাপটেই তৈরি হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত সেটা হয় নাই।
না এই যে যেহেতু না যেহেতু ছাত্রদল ইলেকশন করছে, শিবির করছে, লেফটরা করছে, তো ফলে তো এখানে পলিটিক্স হয়ে যাচ্ছে, তাই না?
হ্যাঁ,
পলিটিক্স হয়ে যাচ্ছে না। পৃথিবীর কোথাও ছাত্রদের যে ফোরাম সেইটা পলিটিক্যাল না, নেভার।
পলিটিক্যাল না, কিন্তু মাহবুব কামাল প্রেক্ষাপট বলছিলেন যে এটা পলিটিসাইজ হওয়ার কথা না, কিন্তু আমরা ডাকসুর যে পরিমাণ হাইপ, যাকে বলে প্রচলিত শব্দ, যে পরিমাণ মিডিয়া কাভারেজ, যে পরিমাণ অবস্থা, রাজনৈতিক দলগুলির ইনভলভমেন্ট দেখতে পাচ্ছি, এই ডাকসু ইলেকশন আসলে রাজনীতি ওই সামনের ইলেকশনটাকে কোনো প্রভাব ফেলবে কিনা আপনার মনে হয় কিনা?
হুম প্রথমত হলো একটা হলো যে আমাদের আকাঙ্ক্ষা, ভাই যেটা বলছিলেন যে এটাই হওয়া উচিত, আর একটা হলো বাস্তবতা। বাংলাদেশের বাস্তবতা যেটা হচ্ছে, আমি প্রথমত একটু বলি, এটা আগে আমি নিজেও ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিলাম, এই জন্য বলা যে আমাদের ঢাকা ইউনিভার্সিটিতে এখন পর্যন্ত যত গর্ব, এটা তো রাজনৈতিক অর্জনই, মানে তার রাজনৈতিক অর্জন নিয়ে অনেক গর্ব, কিন্তু আমাদের তো একটা ইউনিভার্সিটির প্রধান কাজ কিন্তু মানে পলিটিক্স মেক করে না, তার প্রধান কাজ হলো একাডেমিয়া। তো সেই হিসেবে আমাদের একাডেমিক অর্জন কিন্তু খুবই কম, প্রতি বছর এক হাজার ইউনিভার্সিটির মধ্যে আমরা র্যাঙ্কিংয়ে থাকতে পারি না। তো এইটা হলো বাস্তবতা। দ্বিতীয়ত হলো ডাকসুটা আমার মনে হয় যেটা দুটো কাজ হচ্ছে, একটা হলো মিডিয়াও এটাকে, এটা কেমন ব্যাপার না যে একটা দেশের অনেকগুলো পাবলিক ইউনিভার্সিটির একটা হলো ঢাকা ইউনিভার্সিটি, অফকোর্স এটা অনেক সিগনিফিকেন্ট ইউনিভার্সিটি। এখন এটার ছাত্র সংসদ নির্বাচনে যাতে সিরিজ টকশো করতে থাকেন, এইটার ফলেও কিন্তু পলিটিক্যাল পার্টির উপরে প্রেশার তৈরি হচ্ছে, যেটা এমন গুরুত্বপূর্ণ ব্যাপার, আমি যদি এখানে হেরে যাই তাহলে আমি ন্যাশনাল পলিটিক্সে ক্ষতিগ্রস্ত হবো, সবাই বলবে তুমি তো ডাকসুই জিততে পারো না, তাহলে তুমি এটা পারবা কি করে। সুতরাং তারা তাদের আরো বেশি অ্যাক্টিভ হচ্ছে, তারা ওখানে টাকা পয়সা খরচ করতেছে, নাম্বার ওয়ান। এখন সেক্ষেত্রে আমাদের যেটা আসলে এখন যেটা হবে, যদি নয় তারিখ ডাকসু হয়, আমি এখনো মনে করি না হওয়ার সম্ভাবনা আছে।
কেন মনে হয়?
ধরেন যদি শেষ পর্যন্ত এমন হয় সবাই মিলে ঝিলে দেখলো যে একটা গ্রুপ বের হয়ে আসছে অথবা তাকে আটকানো দরকার, তাহলে সবাই মিলে একটা বয়কট করলো। সাপোজ ধরেন তিন চার গ্রুপ মিলে, অনেকে কিন্তু ইলেকশন করেই বয়কট করার জন্য, এটা বাংলাদেশের ট্র্যাডিশন আছে যে দাঁড়াই হলো শেষ রাত্রে যে আমি বসে যাব এইটার বিনিময়ে। তো হওয়া অসম্ভব না, কারণ পলিটিক্যাল পলিটিক্যাল পার্টিগুলো, এবং এটা নিয়ে রিট হচ্ছে, সেই রিটের পর একটু পরে চেম্বার কোর্টে আবার স্থগিতাদেশ হচ্ছে, আবার হবে। আপনি ভাবেন এটা কত বড় জাতীয় ইস্যু হয়ে গেছে। সুতরাং পলিটিক্যাল পার্টিগুলো খুবই এখানে প্রেশার ফিল করতেছে যে এইটার একটা ইম্প্যাক্ট তার ন্যাশনাল ইলেকশনে পড়বে। তো আমার বরং এখানে পরামর্শ, ডাকসু দেওয়ার আগে জাহাঙ্গীরনগর বা আর দুই একটা দিয়ে টেস্ট করতে পারলে তাদের জন্য ভালো হতো। আর তবে হ্যাঁ, ডাকসু যদি ভালো করে করা না যায় তাহলে আপনি একটা বড় জাতীয় নির্বাচন কেমনে করবেন? ডাকসু মানে হলো হাজার হাজার মিডিয়ার ক্যামেরা চারপাশে আছে, এরপর আপনি ভালো ইলেকশন করতে পারতেছেন না।
ছোট ছোট
সো আপনি কিভাবে ছাপ্পান্ন হাজার বর্গমাইলে একটা বড় ইলেকশন উঠাবেন, এটা একটা এসিড টেস্ট হবে।
মাহবুব কামাল, আপনারও কিছু
না, এখানে শুনেন, এখানে হয়েছে কি, আমাদের মিডিয়া আমাদের মিডিয়ার মানে ইভেন্টের ট্রিটমেন্ট দিতে জানে না, কোনটা ওভার প্লে করতে হবে, কোনটা ডাউন প্লে করতে হবে। হ্যাঁ, যেটা যেটা কোনো তেমন কোনো বড় ইস্যু না, এটাকে এমনভাবে ওভার প্লে করা হয় মানে এবং সেন্সেশনালাইজ করা হয়। এটা মানে খুবই, এটা হয় কি মানে মিডিয়া তো মানুষের মনস্তত্ত্ব কাঠামো তৈরি করে, তাই না? আমার আমার কাঠামো তো মিডিয়া তৈরি করছে সাধারণ মানুষের। তো ওই মিডিয়া যদি সেন্স অফ রেসপন্সিবিলিটি না থাকে, সব সব কিছু ওভারপ্লে করে, হ্যাঁ, এবং ট্রিটমেন্ট দিতে না জানে, যেখানে যেটা ব্লো আপ করা দরকার সেটাকে ক্রপ আপ করা, যেটা ক্রপ আপ করা সেটা ব্লো আপ করা, এটা ঠিক না। যে কারণে ডাকসু ইলেকশনটা এত সেন্সেশন ক্রিয়েট করতেছে। এটা এটা মিডিয়ার মিডিয়া অনেকটা এটার সাথে ভূমিকা আছে। ওই যে উনি বললেন যে এত এত টকশো, এত টকশো ইত্যাদি, এত এর এত গুরুত্বপূর্ণ না, এটা এত গুরুত্বপূর্ণ না। এটা গুরুত্বপূর্ণ হয়েছে কেন? ওই যে সিক্সটি নাইন সেভেন্টি ডাকসু, এটা লিবারেশন আমার ওয়ারে একটা ভূমিকা রাখছে, নাইনটি ডাকসু ওই যে এরশাদ পতনে একটা ভূমিকা রাখছে, এই কারণে এটা আমরা গুরুত্ব, এত গুরুত্ব। সিক্সটি যে ডাকসু যেগুলো, ওগুলো কি গুরুত্বপূর্ণ আপনি বলেন? এই যে মানে ধরেন যে sixty six, sixty seven, sixty, কি গুরুত্ব এমন? ফলে এই উনি একটা খুব বেসিক কথা বলছে, হ্যাঁ, I admire হিম, সেটা হচ্ছে যে আমাদের ঢাকা ইউনিভার্সিটির রাজনৈতিক অর্জন আছে কিন্তু একাডেমিক অর্জন নাই। ভেরি মানে he has rightly pointed out. সেটা হচ্ছে যে আমাদের একাডেমিক অর্জনগুলো কি? আর ঢাকা ইউনিভার্সিটি আমরা যে কথায় কথায় বলি প্রাচ্যের অক্সফোর্ড, এই আমার না হাসি পায়। হ্যাঁ
এটা ভাই বিল্ডিং এর কাঠামো দেখে বলে, অনেকে জানেও না।
হ্যাঁ, প্রাচ্যের অক্সফোর্ড তো অমুক তমুক, হ্যাঁ, এই যে সবকিছুতে গ্লোরিফাই করা, এখানে কোনো র্যাঙ্কিংয়েই তো ঢাকা ইউনিভার্সিটি আসে না। ইভেন ধরেন যে আপনি ইন্ডিয়াতে অনেকগুলো ইউনিভার্সিটি, ইভেন পাকিস্তানের ইউনিভার্সিটি, পাকিস্তান ইউনিভার্সিটিগুলি
পাকিস্তানেও,
আসেন
ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে আসতেছে, হ্যাঁ, শ্রীলঙ্কার ইউনিভার্সিটি, আমরা আসতে পারতেছি না, আমরা খালি হ্যাঁ বুয়েট আসে মাঝে
শ্রীলঙ্কার অনেকগুলো ইউনিভার্সিটি, আমাদেরও বুয়েট আসে মাঝে মধ্যে।
বুয়েট আসে মাঝে মাঝে মাঝে।
মাঝে। তো এই যে এই যে চাপাবাজি করি আর কি, হ্যাঁ, মানে যাই হোক, এখন কথাটা হচ্ছে যে, কথাটা যেটা মানে কংক্রিট কথা যেটা, সেটা হচ্ছে যে আমাদের এডুকেশন সিস্টেমটা already on the verge of destruction, একেবারে ধ্বংসের কিনারে চলে গেছে, হায়ার এডুকেশন বিশেষ করে, হ্যাঁ চলে গেছে। এবং আমাদের চিফ অ্যাডভাইজার কেন যে মানে মানে ছাত্রদেরকে এইভাবে মানে রাজনীতির প্রতি তাদের একটা মোহ তৈরি করে দিলেন, এইটা আমার কাছে খুবই মানে বিস্ময়কর লাগে আর কি।
সেই মোহকে এইবার ডাকসু ইলেকশনও তাই মনে হচ্ছে আপনার?
হ্যাঁ, তো তো কি দেখেন না কত কত প্রার্থী, কত ইয়ে, কত মানে ইয়ে হচ্ছে।
মানে কত প্রার্থী?
হ্যাঁ, তো লেখাপড়াটা কখন করবে? হ্যাঁ, আমি তো ওই যে কালকে আবার একটা পুরনো রেকর্ডের টকশো হয়েছে, আমি ওখানে বলছি যে উনি তার বিখ্যাত জিরো থ্রি জিরো থ্রি দুই নম্বর হচ্ছে আনএমপ্লয়মেন্ট, উনি বোধহয় আনএমপ্লয়মেন্টটা পলিটিক্সের মধ্যে দিয়ে করতে মানে এমপ্লয়মেন্টটা করতে চাচ্ছে, যে পলিটিক্স করলেই এমপ্লয়মেন্ট হয়ে যাবে। হ্যাঁ, কারণ উনি তো অন্য কোনো মডালিটি আমাদের দেখান নাই, আমার অন্য কোনো মডেল দেখার যে এইভাবে আনএমপ্লয়মেন্ট দূর হবে, এটা তো উনি দেখান নাই আমাদেরকে, তাই না? তো ফলে আমরা দেখতেছি পলিটিক্স হচ্ছে এমপ্লয়মেন্ট, হ্যাঁ পলিটিক্স করো, আর্ন করো, ই করো, সেই করো। তো এইভাবে একটা নেশনকে মিসলিড করা, একটা নেশনকে বিপদগামী করা, এইটা অন্যায়, এটা অন্যায় আমি বলতেছি, এটা কেউ খেয়াল করতেছে না। হ্যাঁ, কেউ খেয়াল করে, আমরা বুঝবো পরে, আমাদের এই যে এই জেনারেশনের পরের জেনারেশন এরা এরা বুঝবে আর কি। হ্যাঁ, ফলে।